Hello everyone, all about প্রীতির আরও একটা এক্সাইটিং ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome জানাই। বেশ অনেক দিন পর তোমাদের সাথে আমি এইভাবে একটা ব্লগ শেয়ার করছি। আজকে আমরা যাচ্ছি আমার বরের মিশনে, মানে আমার বর তো খড়দা রহড়া মিশনে পড়তো, তো সেইখানেই আজকে যাচ্ছি। আজকে মায়ের জন্মতিথি উপলক্ষে পুজো আছে আর মেবি খাওয়া দাওয়া আছে, তো সেইখানেই যাচ্ছি। চলো পুরো জার্নিটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো চলো এখান থেকে ভিডিওটা স্টার্ট করা যাক। আর এই যে আমি রেডি হয়ে গেছি পুরো, আর এখন আমরা বেরিয়ে যাব। মোটামুটি সব কাজ বাজ সেরেই বেরোচ্ছি, তো চলো বেরোনো যাক। ওই যে আমার বর চলে আসো এদিকে।
আর মাস্টার আমাদের সঙ্গে জয়েন করবে খড়দায় গিয়ে।
হ্যাঁ, মাস্টার মানে ওর বন্ধু, আমরা ওকে মাস্টার বলেই ডাকি, তো ও আমাদের সাথে জয়েন করবে। তো চলো বেরোনো যাক। আর আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো, I hope তোমাদের খুব ভালো লাগবে। টাটা।
তো তাড়াহুড়োর মধ্যে দেখতে দেখতে কিন্তু আমরা বেরিয়েও পড়েছি বাইক নিয়ে। আর প্রথমে ভেবেছিলাম বারাসাত ব্যারাকপুর রোড দিয়েই যাব, কিন্তু ভাবলাম অত গাড়ি ঘোড়ার মধ্যে থেকে না গিয়ে একটু গ্রাম্য পরিবেশের মজা নিতে নিতে চলে যাই। কেননা আমাদের বারাসাত থেকে না একটা ভেতর থেকে রাস্তা আছে, ভীষণ সুন্দর, বেশ মাঠঘাটের মধ্যে দিয়ে রাস্তাটা পড়ে, আর অত শোরগোলও থাকে না, আর অনেকটা তাড়াতাড়িও না খড়দা পৌঁছানো যায়। তাই ভাবলাম অত ধুলোবালির মধ্যে থেকে না গিয়ে গ্রাম্য পরিবেশের মজা নিতে নিতে এই গ্রামের রাস্তা দিয়েই চলে যাই। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর চারিপাশে মাঠ ঘাট পুকুর, আর গাড়ি ঘোড়া একদমই কম, আর রাস্তাঘাটও বেশ সুন্দর। তো প্রকৃতির মজা নিতে নিতে চলো যাওয়া যাক মিশনের পথে। তো প্রকৃতির মজা নিতে নিতে আমরা কিন্তু চলে এসেছি খড়দা রহড়া রামকৃষ্ণ মিশনে। আর দেখতেই পাচ্ছ আজকে চারিদিকে কত লোক। এর আগে যখন আমি বরের সাথে এসেছিলাম সেই দিন না ফাঁকা ফাঁকাই ছিল। তো সেই দিন যেহেতু ছুটির দিন ছিল তাই জন্য বাচ্চাদের গার্জিয়ানরা এসেছিল, কিন্তু আজকে যেহেতু মায়ের জন্মতিথি তাই জন্য আশেপাশ থেকে যত লোক আছে সমস্ত লোকেরাই এসছে। আর এই দিন কিন্তু কোনো বাধা নিষেধ মেনে সমস্ত লোককে ভিতরে ঢুকতে দেওয়া হয়। দুপুর যেহেতু অনেকটাই হয়ে গেছিলো তাই আমরা ভাবলাম আগে প্রসাদটা নিয়ে নিই, তারপর চারিপাশটা ঘুরে দেখব। তাই আমরা চলে গেছিলাম প্রসাদের লাইনে। তো আমার বর এখান থেকে দেখতে দেখতে যাচ্ছিল আর ওর পুরনো স্মৃতিচারণ করছিল, তাই তোমাদের সাথেও একটু শেয়ার করে দিলাম।
এটা হচ্ছে আমাদের পিটি স্যার, ছোটবেলার থেকে সবসময় সব অনুষ্ঠানে বাঁশি মারে।
বা গোলাপ বাগানগুলো কি দারুণ লাগছে গো।
শীতকালে দারুণ লাগবে না?
এই চলে এসছে আরেকজন, এই যে চলে এসছে রামকৃষ্ণ দেব মহারাজ, শুভেন্দু, আমাদের শুভেন্দু মহারাজ এসছে, শুভেন্দু মহারাজ সব করার জন্য। এখানে হচ্ছে দান হচ্ছে সবাই। এই যে আমাদের বিল্ডিং, এখানে আমরা সেভেন থেকে টেন অব্দি পড়েছি।
এই যে আমরা লাইনে দাঁড়িয়েও পড়েছি, আর আমার তো মনে হলো অনেকটা ভিড় আর অনেকটাই লাইন, কিন্তু ওদের মুখে শুনলাম যে এই লাইনটা কিছুই না। যেই দিন রামকৃষ্ণদেবের জন্মতিথি থাকে তখন কিন্তু আরও অনেক ভিড় হয়, এই লাইনটা আরও অনেক দূর পর্যন্ত যায়। তো আজকে আমাদের বেশিক্ষণ লাইনে দাঁড়াতে হয়নি, ওই মোটামুটি পাঁচ মিনিট মতো আমরা লাইনে দাঁড়িয়েছিলাম, আর তার মধ্যেই কিন্তু আমরা ঢুকে পড়েছি। আর আশেপাশটা কিন্তু ভীষণ সুন্দর, খুব মনোরম একটা পরিবেশ, আর আশেপাশে পুকুর, গাছপালা, এইগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আর আমার বরের তো ভালো লাগবেই, কেননা পুরনো জায়গা, পুরনো স্মৃতি কেই বা ভুলতে পারে। এই যে চলে এসেছি আমরা একদম ভোজন কক্ষের সামনে, আর আমাদের একটা পাতা দিয়ে দিয়েছে। পাতার নিচে একটা স্টিলের থালা ছিল যাতে গরমটা ধরতে খুব একটা অসুবিধা না হয়। আর দেখতেই পাচ্ছ সবাই কিন্তু খুব সুন্দরভাবে নিয়ম শৃঙ্খলা মেনে ভিতরে লাইন দিয়েই ঢুকছে। তো চলো সামনের দিকে এগোনো যাক। থালা নিয়ে গেটের সামনে প্রবেশ করতে করতেই দেখলাম গেটের সামনেই একদম দাঁড়িয়ে আছে বড় একটা থালায় বেগুন ভাজা নিয়ে। আর কি দারুণ লাগছিল, দুটো বড় বড় থালা আর তার মধ্যে ভর্তি করে বেগুন ভাজা। বেগুন ভাজাটা দেখতেও যতটা লোভনীয়, আর পাতে পড়ার পর খেয়েও দেখতে হবে কতটা টেস্টি। তো চলো প্রসাদ নেওয়া এখান থেকেই শুরু হয়ে গেছে। প্রথমে পাতে পেয়ে গেছি বড় সাইজের একটা বেগুন ভাজা। এবার সামনের দিকে এগোনো যাক, দেখি প্রসাদে আর কি কি আছে। তো চলে এসেছি সামনে, আর দেখতেই পাচ্ছ কি বড় বড় এক একটা পাত্র, যেই পাত্রতে করে খিচুড়ি পরিবেশন করা হচ্ছে। আর পরিবেশন কিন্তু এখানে যে মিশনের আইটিআই আছে সেই আইটিআই এর ছেলেরাই করছে। আর কতটা পরিমাণে যে করেছে, মানে কেউ এসে যাতে প্রসাদ না নিয়ে ফেরে সেই জন্যই এতটা পরিমাণে কিন্তু করে, আমার যতদূর মনে হলো। তো আমার থালাটা নিয়েও ওরা প্রসাদটা দিয়ে দিল। প্রসাদে খিচুড়ি আর ছিল বাঁধাকপির তরকারি। আমি তো দেখে রীতিমতো অবাক হয়ে গেছি যে এত বড় বড় এক একটা গামলাতে করে ওরা কিন্তু প্রসাদ দিচ্ছে। তো তারপর ভোজন কক্ষে চলে এসেছি। এইরকম ভোজন কক্ষ কিন্তু অনেকগুলোই আছে, যেইটা আমরা সামনে পেয়েছি সেটাতেই চলে এসেছি। আর প্রথমে ঢুকে দেখলাম মোটামুটি ফাঁকাই আছে, আর এখানে কিন্তু জলের ব্যবস্থাও আছে।
অনেকদিন পর ঠাকুরমা স্বামীজির প্রসাদ পেলাম। আর এই ডাইনিংটা আমি প্রথম দেখছি নতুন, আমাদের সময় ডাইনিংটা ছিল না। ওইটা ওইটা আরো বড় ডাইনিং। দারুণ দারুণ খাও।
তো আমাদের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন তোমরা দেখতেই পাচ্ছ ভোজন কক্ষে কতটা ভিড় হয়ে গেছে। আসলে এখন তো পিক টাইম, সবাই এই সময়ই খেতে আসবে। আর প্রসাদের কথা কি আর বলবো, প্রসাদ কিন্তু খেতে সবসময় ভালো হয়, কিন্তু আজকের প্রসাদটা যেন একদম অমৃত খেলাম। খিচুড়ি যতটা পরিমাণে দিয়েছিল অতটাই খেয়েছি, আর বাঁধাকপির তরকারিটা তো অতুলনীয় হয়েছিল, মুখে লেগে থাকার মতো। খাওয়া দাওয়া সেরে থালাটা নিয়ে বাইরে বেরিয়ে গেছি। আর ব্যবস্থাগুলো কিন্তু খুব ভালো। সামনেই একটা গাড়ি রাখা, আর তার সামনে অনেকগুলো লোক দাঁড়ানো আছে, তাদের কাছে পাতাটা দিলে ওরা থালাটাকে আলাদা করে পাতাটাকে ওই গাড়িটার মধ্যে ফেলে দিচ্ছে। আর এই দিকে দেখতেই পাচ্ছ অনেকগুলো কল একসাথে লাগানো আছে, ওইখানটায় সবাই মিলে হাত মুখ ধুয়ে নিচ্ছে। আর খুব কিন্তু ভিড়ে গ্যাদারিংয়ে মানে কষ্ট হচ্ছে না, এক যেহেতু অনেকগুলো কল আছে, একজন সরে যাচ্ছে আর একজন মুখ ধুয়ে নিচ্ছে। মানে যেহেতু আমার কাছে এগুলো নতুন, আমার কিন্তু বেশ ভালো লাগছে দেখতে। তো দেখতে দেখতে এখানে আমরা হাত মুখটা ধুয়ে নিলাম। তারপর সবার সাথে পরিচয় হলো, আমার বরের একজন স্যারের সাথে পরিচয় হলো, খুব ভালো লাগলো সবার সাথে কথা বলে। তো খাওয়া দাওয়া সেরে মুখ ধুয়ে বেরোনোর পথে দেখলাম আরও কিছুজন দাঁড়িয়ে আছে, আর সেইখানেও প্রসাদ দিল। প্রসাদে ছিল এক প্যাকেট বোঁদে, বোঁদেটা কিন্তু খুব ভালো ছিল আর শুকনো শুকনো বোঁদে ছিল। প্রসাদ গ্রহণ করে আমরা বেরিয়ে পড়েছি এইবার আশেপাশটা ঘুরে দেখার জন্য। অবাধ প্রবেশ আর অবাধভাবে আজকে ঘোরা যাবে, তাই আজকেই কিন্তু ভালোভাবে ঘুরে নিতে হবে।
পরিক্রমা হয় সকালবেলা, কাঁধে করে সকাল ভোরবেলা, শীতের মধ্যেও ভোরবেলা উঠতে হয়, পুরো মিশন ঘুরে এই নিয়ে, মানে ওখান থেকে শুরু করে চারিদিক প্রত্যেক রাস্তায় ঘুরে ঘুরে কাঁধে করে নিয়ে খোল বাজাতে বাজাতে মায়ের গান করতে করতে সকালবেলা যায়।
এই স্যার হচ্ছে এখানে পড়ায় আইটিআইতে।
আইটিআই, এই যে আইটিআই কি সুন্দর রং করেছে পিঙ্ক ইট।
স্যার হচ্ছে ফিটারের স্যার, ও টার্নারের, সরি, হ্যাঁ ফিটারের স্যার।
টার্নারে ফিটার এরিয়া। আচ্ছা, ওই শুভঙ্কর মহারাজ, আর এটা আমাদের মহারাজ সামনে শুভঙ্কর মহারাজ।
এই যে এই যে সামনে মহারাজ, শুভঙ্কর মহারাজ।
এই জঙ্গল রয়েছে, কাটিস না কেন এগুলো?
ওমা, জঙ্গল কোথায়? এটা কত কষ্ট করে ওঠানো হলো গাছটা।
আমাদের সময় তো ছিল না সব গেট খুলে আটকা না গেটে।
হ্যাঁ, না না,
Industrial training institute centre. Camera কই? ক্যামেরা ছিল যে?
রয়েছে তো
কোথায় ক্যামেরা? এখানে গেটের সামনে একটা ক্যামেরা ছিল তো।
ওখানে রয়েছে।
এই উপর থেকে একটা ক্যামেরা ছিল আমরা যখন আসতাম। কোথায়? এই যে আমরা এখানে আইটিআই যখন পড়তাম, ইলেকট্রিশিয়ান যখন পড়তাম চোদ্দো ষোলোতে, আমাদের ক্লাস সেকশন ছিল ওই দিকটা, মানে রুম। পরীক্ষার সময় তাস খেলতে গিয়ে ধরা পড়ে গেছিলাম, আর মহারাজ সেই পিটান বাবারে। আমাদের আমাদের বিরাজও ছিল, আসল আসামি বিরাজ। আমি তাস খেলিনি, আমি পারি না তাস খেলতে এখনো। এদিকে বিরাজ খেলে আমাকে কেসটা খাইয়ে মহারাজ আমার কি মার দিল সবাইকে, গার্জিয়ান কলও করেছিল
আহারে কত স্মৃতি না,
সত্যি। কিন্তু আমরা বেরিয়ে যাওয়ার পর এইসব শেড মেড আমরা কোনোদিনও দেখিনি, এইসব এখন হয়েছে। যত দিন যাচ্ছে সময়ের সঙ্গে সঙ্গে মানুষের উন্নতিও হচ্ছে এবং ফেসিলিটিও ভালো হয়ে যাচ্ছে আজকাল।
উন্নতি হচ্ছে। হুম, তাই তো।
এত ফেসিলিটি আমাদের সময় ছিল না। এই যে এখান দিয়ে সাইকেল, এখান দিয়ে সাইকেল নিয়ে যারা আসতো সকালবেলা, এখান দিয়ে সাইকেল নিয়ে ঢুকে যেত, ভেতরে সাইকেল রাখতো, প্রেয়ারের টাইমে সাইকেল গেট বন্ধ হয়ে যেত, ফেসে যেত, মহারাজ দিত পিটান ধরে।
এই মাঠে কত
<laughs>
ঠিক নটা পঁয়তাল্লিশে গেট বন্ধ হয়ে যাবে।
আর এই মাঠে কি
এই যে আমাদের ক্লাস দেখো,
এই মাসে আমাদের ফুটবল খেলতাম।
এখান দিয়ে বেরোচ্ছিল
এটা হচ্ছে মাঠ, এই মাঠটা মেন হচ্ছে জেবিএস স্কুলের মাঠ, ওটা হচ্ছে জুনিয়র বেসিক স্কুল। ওই যে ওইটা, ওই স্কুলে আমি ক্লাস ফাইভে পড়েছিলাম, জুনিয়র বেসিক স্কুল, এটা ওর মাঠ, এটা মেন। আর এই আশেপাশে আছে children section one, children section two, মানে এক থেকে ওয়ান থেকে ক্লাস সিক্স অবধি থাকে এরা, ওরাই এই মাঠটাকে ইউজ করে খেলাধুলার জন্য। আর এই স্কুলের এই আইটিসির মাঠে খেলা ওই মাঠেই হয়। এটা মাস্টারের ঘর, এই যে এই এটা ইলেকট্রিশিয়ান হয়ে গেছে তো
রুম নাম্বার, হ্যাঁ এখন ইলেকট্রিশিয়ান ফার্স্ট ইয়ার। এই যে হুম,
ফার্স্ট, মানে ফার্স্ট ইয়ার। আমাদের সময় ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার হয়নি, আমাদের একসঙ্গে দু বছর ছিল।
হ্যাঁ তা এখন তো দুটো করে রুম।
এই আমাদের সময় এটা টার্নারের ঘর ছিল, মানে মাস্টারের ঘর এটা ছিল, আর ওই ডান দিকেরটা ওই যে রুম নাম্বার সিক্সটিন যেটা লেখা, ওটা আমাদের রুম ছিল, ওই রুমে আমরা বসতাম। এটা হচ্ছে এক নম্বর শিশু বিভাগ, মানে এখানে এখানে হচ্ছে ক্লাস ওয়ান থেকে ক্লাস ফোর অবধি ছেলেরা এখানে থাকে। ওই যে ঘর, ওখানে উপরের গুলো ঘর, এই পাশে ঘর, ও পাশে ঘর।
ওই যে সামনে একদম থার্ড ক্লাস মেয়ে এটা।
আর এই দুইটার মধ্যে লাগছে এখন ঝামেলা, যখনই দুইজন
তখন যখন তোমার বন্ধু তোমাকে ফটো দেখিয়েছিল তখন বলতে পারো না যে থার্ড ক্লাস মেয়ে বিয়ে করবে না।
যখনই দুইজনের দেখা হবে তখনই দুইজন এরকম করবে ঝামেলা, শুধু ঝামেলা, মারামারি করবে। এদিকে অন্য সময় বলবে যে দেখা কর, দেখা কর, দেখা করো না, দেখা করো না, যে দেখা হবে অমনি ঝামেলা মারামারি শুরু হয়ে যাবে দুইজনের মধ্যে।
পেপারটা পড়া হয়নি কিন্তু।
পরে
নাটক। এখন আমরা যাচ্ছি এদিকে আইটিসির ওয়ার্কশপের দিকে।
এগুলো সব আমাদের ওয়ার্কশপ।
হ্যাঁ, তুইও বল কিছু, তোর কোন কোনটা তোর ওয়ার্কশপ এখন, কারেন্ট ওয়ার্কশপ কোনটা তোর?
আমার ওয়ার্কশপ এইটা, এইটা, ওইটা, এই তিনটে
আমাদের সময় এটা কি ছিল জানো, জেবি স্যার ফিট কি পড়াতো, ফিটার
কি হয়
ফিটিং
ফিটিং পড়াতো।
এইসবে ওয়ার্কশপে কি হয়?
সব মেশিন
এই যে টার্নার ওয়ার্কশপ, এই যে এটা টার্নার ওয়ার্কশপ।
ও আচ্ছা, মানে প্র্যাকটিক্যাল গুলো দেখায়।
হ্যাঁ হ্যাঁ, প্র্যাকটিক্যাল হয় এখানে,
প্র্যাকটিক্যাল গুলো।
ও
এই যে দেখ এখানে,
এখানে প্র্যাকটিক্যাল হয়।
এখানে দেখ সব মেশিন।
এই যে এখানে মেশিন সব।
ঘুরতে ঘুরতে চলে এসেছি আইটিআই কলেজের সামনে, আর আইটিআই কলেজের পিছনেই আছে হোস্টেল আর হোস্টেলের মাঠ। এইখানেই কিন্তু আমার বর পড়াশুনো করেছে, আইটিআই করেছে।
এটা হচ্ছে আমাদের বড় বাড়ির মাঠ। ওইটা বড় বাড়ি মানে এটা হচ্ছে এসএনডি, আর এটা বিএনডি, আর এটা এসএনডি। বিএনডি মানে ব্রহ্মানন্দ ছাত্রাবাস, আর এসএনডি মানে শিবানন্দ ছাত্রাবাস। এখানে সেভেন এইট থাকে, এখানে নাইন আর টেন থাকে।
একদিনে করবি রোজই ভাবি করি করবি,
আর এটা হচ্ছে ওই স্কুল, ওই ছাত্রাবাসের মাঠ।
হরি বরঞ্চ এরকম আরেকটা কিনে নিলে।
এখানে ছিল পিচ মাঝখানে, এখন পিচটা বোঝা যাচ্ছে না, তবে কিছুদিন পরে পিচটা, শীতকাল যেহেতু পিচটা পিচটা এখানে পরিষ্কার হবে এবং ক্রিকেট খেলা শুরু হবে। আর এই জায়গাটা যেখানে দাঁড়িয়ে আছি এখানে আগে ভলিবল খেলা হতো জানো তো, এই জায়গাটা আগে ভলিবল খেলা হতো, খুব সুন্দর জায়গা ছিল এটা, ভলিবল কোর্ট ছিল এখানে। এখন তো সব ছুটিতে গেছে তাই হয়তো হচ্ছে না, আর একটু শীত হলে হবে। এখানে ভলিবল খেলা হয়, ভলিবল খেলা হতো। আর সেক্রেটারি মাঝ এখান দিয়ে উঠতো, দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা দেখতো।
এই রাস্তায় এই যে সেক্রেটারি মহারাজ, এখান দিয়ে অফিস সেক্রেটারি মহারাজের সিঁড়ি করা। ক্লাস সেভেনে থাকতাম আমরা একদম ওই টপ ফ্লোর, যেটা জানলা বন্ধ। ক্লাস এইটে থাকতাম এই মাঝখানের ঘরটা ফার্স্ট ফ্লোর। আর ক্লাস নাইনে থাকতাম এই ফার্স্ট ফ্লোরে জানলা খোলাটায়। ক্লাস টেনে থাকতাম ওই দোতলার ওই ওই বিল্ডিংটার দোতলায়, ওই ঘরটায়, গ্রিলের পিছনে ঘরটা। আর এখানে আছে আমাদের সুন্দর একটা জিম, জিমখানা। বাকি এটা মাঝখানে পিচ, এখানে আমরা প্রচুর খেলাধুলো করেছি, ক্রিকেট ফুটবলও খেলা হতো এই মাঠে। সিজনে এক একটা সিজনে এক এক রকম খেলা। শীত বর্ষাকালে তো মাঠে একদম কাদা কাদা হয়ে যেত, তখন স্লিপ খেয়ে কত ছেলে যে পড়েছে এখানে, হাত পা ভেঙেছে, কোনো ঠিক নেই। ওটা আমাদের স্নানাগার, ওখানে স্নান করতাম। পিছনে আরেকটা স্নানাগার আছে, ওইদিকে একটা স্নানাগার, ওই যে দূরে দেখা যাচ্ছে, ওই যে দূরে স্নানাগার একটা দেখা যাচ্ছে। আর এখানে একটা স্নানাগার আছে, আর এই বিল্ডিং এর পিছনে আরেকটা স্নানাগার আছে। বাকি সবই অপরিবর্তিত, শুধু একটু বেশি গাছপালা হয়েছে, এটা বেশ ভালো ব্যাপার যে প্রচুর গাছপালা এখানে। আর সেন্ট্রাল অফিসের ছাদে সোলার প্যানেল বসেছে, এটাও জরুরি। এই যে আমার বউ ভাবছে যে আমি কোথায় আসলাম, এটা আমার পুরনো স্মৃতি মিশনের, দেখে অনেক কিছুই মনে পড়ছে।
না ভালো লাগছে, এটা তো সবার সাথেই হয় না, পুরোনো স্কুল, পুরোনো জায়গা যেখানে থাকতাম, সেই মানে সব থেকে ইমোশন লাগে যেটা, মানে আমার পুরোনো স্কুল কোথায় পড়েছি ছোটবেলায়, যেখানে ভালো লাগতো না, <clears throat> ভাবতাম কবে বড় হব কবে বেরোবো, কয়েক বছর পর সেইখানে আসলেই মনে হয় যে আর কিছু বছর হয়তো এখানে থাকলে ভালো হতো। সেটা সবার সাথেই হয়, এটা কোনো আজকে আমার স্কুলে গেলে আমার যে এরকমটা ইমোশন হবে, ওর পুরোনো জায়গায় এসে ওর আরো, ওর তো আরো বেশি হবে, কেননা আমরা স্কুলে যাই, <clears throat> আমরা স্কুলে যাই সকাল দশটায়, বাড়ি ফিরি পাঁচটায়, ওই রকম।
অনেকটা বছর কাটিয়েছি এখানে,
আর ও তো সারাটাক্ষণ এখানে থাকতো, কতগুলো বছর, চব্বিশটা ঘন্টা, সেইটা স্মৃতি আরো অন্যরকম, তাই না?
চব্বিশ ঘন্টাই এখানে।
সে তো ইমোশন হবেই, সবারই একটা ইমোশনালি কানেক্টেড। এবার আমি ফিল হয়তো করতে পারবো না, তবে বুঝতে তো অবশ্যই পারি।
দারুণ লাগছে, আমার তো খুব মনে পড়ছে অনেক কথা, পুরোনো দিনের কথা। খেলতাম, মেন হচ্ছে এই মাঠে এসে দাঁড়িয়ে আরো ভালো লাগছে যে এখানে প্রচুর খেলেছি, এখানে প্রচুর খেলেছি, এত ভালো লাগতো এখানে। ওই ক্লাসে থাকতেই আমরা সেকশনে বসেও থাকতাম, নটার সময় ছুটি হতো আমাদের।
আর আমরা যারা মিশনে পড়িনি তাদের মিশন সম্বন্ধে একটা ধারণা আসে, মিশন মানেই খুব মানে একটা স্ট্রিক্ট ব্যাপার ট্যাপার, তো আমারও সেই রকম ধারণাই ছিল। তবে এসে ওদের মুখ থেকে গল্প টল্প শুনে বেশ ভালো লাগে।
স্ট্রিক্ট তো অবশ্যই ছিল, কিন্তু মজাও ছিল প্রচুর। এই যেটা বলছিলাম, ওই যে আমাদের ক্লাসরুম, ওখানে আমরা, ওটা আমাদের ক্লাস ছিল, ক্লাস এইটে ওখানে বসতাম, নাইনে ওখানে বসতাম, আর সেভেনে ওই ঘরটায় বসতাম। তো ক্লাস নটার সময় ছুটি হওয়ার আগেই আমরা বলতাম তোর পর আমি ব্যাট, তোর পর আমি ব্যাট। ক্লাসে থাকাকালীন আমরা ব্যাটে লাইন দিতাম, এখানে আমরা খেলতাম একটা একটা বল করে, যদি কেউ ছয় মারতে পারে আরেকবার চান্স পাবে। এইভাবেই আমরা খেলাধুলা করতাম।
তো আমরা যখন ঢুকেছিলাম তখন তো দেখলাম মন্দিরের দরজা বন্ধ ছিল, আর এখনও দেখছি মন্দিরের দরজা বন্ধ, কিন্তু শুনতে পেলাম একটু পরে মন্দিরের দরজা খুলবে। তাই ভাবলাম এসেছি যখন একবার মন্দির থেকে ঘুরেই যাই, তাই একটুখানি দাঁড়িয়ে রয়েছি, তারপরেই মন্দিরের দরজা খুলে গেছে। চলো এবার মন্দিরের ভেতরে যাওয়া যাক, আমিও দর্শন করি আর তোমাদেরকেও ঠাকুরমা আর স্বামীজির দর্শন করাই।
এটা হাই স্কুল, হাই স্কুলের মেন গেট, আর এটা বাঁদিকে হচ্ছে হাই স্কুল মেন। আমরা এখন চলে যাচ্ছি, আমাদের মিশন ঘোরা কমপ্লিট। এই যে হাই স্কুল, এই যে হাই স্কুল। আমরা এখন যাব বেরিয়ে, বাইরে বেরাই।
তো মন্দিরে ঘোরাঘুরির পর্ব মিটিয়ে তারপর আমরা ভাবলাম একটু অন্যদিকে ঘোরাঘুরি করা যাক। আর একজন তো মাথা খেয়ে নিয়েছে আমাদের খাদান খাদান করে, তাই ভাবলাম চলো দেখাই যাক কীরকম হয়েছে বইটা। তাই জন্য আমরা চলে এসেছিলাম সোদপুর পদ্মা সিনেমা হলে। যেহেতু আশেপাশে সেই রকম সিনেমা হল ছিলও না, আর ব্যারাকপুরের সাইডে আমাদের যাওয়ার ইচ্ছেও ছিল না, তো চলে এসেছি। আর এতটাই ক্রেজ খাদান নিয়ে যে আমরা কিন্তু খাদানের ব্যালকনির কোনো টিকিট পাইনি, তাই অগত্যা আমাদের ওই নর্মালি টিকিট কাটতে হয়েছে, আর ঘাড় উঁচু উঁচু করে দেখতে হচ্ছিল।
যাই হোক, তো বইটা সম্পর্কে আমি কি বলবো, এত ক্রেজ চলছে খাদান নিয়ে। আমার অ্যাভারেজ লেগেছে সত্যি কথা বলতে, খুব বেশি যে হাইপ যে ক্রিয়েট হয়েছে বইটা নিয়ে আমার অতটাও ভালো লাগেনি। এবার সবার মতামত সবার কাছে, আমার পার্সোনালি এরকম লেগেছে, বা সবার কাছে ভালোও লাগতে পারে। আমি সিনেমা হলে যাওয়ার পরে তো অনেক ক্রেজ দেখলাম, বাদ বাকি মোটামুটি ভালোই ছিল, দেখা যেতেই পারে।
বলো কেমন লাগলো বই?
এরকম বই সত্যি খুব মানে অনেক ইসে করলে পাওয়া যায়, এরকম একটা বই খুব ভালো দেখলাম।
তুমি?
আমার কাছ থেকে নশো দুশো টাকা পায় বই দেখানোর জন্য, এক টাকাও পাবে না।
তো চলো মুভি দেখা কমপ্লিট, অনেক কষ্টেই বলতে পারো তিন ঘন্টা কাটালাম, যেহেতু সিনেমা হলটা খুব একটা ভালো ছিল না, মশার কামড়ও খেয়েছি। যাই হোক, এইবার চলো বাড়ির পথে রওনা দেওয়া যাক। তো বই দেখা কমপ্লিট, আর খাওয়ার মতো কারোরই পেটে কোনো জায়গা ছিল না, তাই খাওয়া দাওয়া না সেরেই মাস্টারদা বেরিয়ে গেল সোদপুর হয়ে বাড়ির পথে, আর আমরাও মধ্যমগ্রাম হয়ে বাড়ির পথে রওনা দিলাম। মাঝখানে একটু স্টার মলে গেছিলাম, একটা দরকার ছিল ছোটোখাটো, সেটা মিটিয়ে তারপর আমরা বাড়ির পথে রওনা দিলাম। তো আজকের ওভারঅল ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা করে লাইক করে দিও। আর এখনও যদি আমার ফ্যামিলি মেম্বার না হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ফ্যামিলি মেম্বার হয়ে যেও। তো চলো আজকে তবে আসি, তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে অন্য কোনো এক্সাইটিং ভিডিওর সাথে। টাটা!